So good morning guys, আজকে আবার চলে আসলাম day টুর mini vlog নিয়ে। সেই লোকেশানেই কাজ করছি, কিন্তু এটা day two, মানে ফার্স্ট টাইমের ভিডিওটা দেখিয়ে দিয়েছি, আর এটা হলো day two. তো আমাদের কাজ স্টার্ট হয়ে গেছিলো। প্রথমে ছিল আজকে আমাদের কার্ড শ্যুট, তারপরে কিছুটা ভিডিও ছিল, কপি টপি করলাম, চার্জে দেওয়ার ছিল চার্জে দিয়ে দিলাম। ততক্ষণ আমাদের রসম শুরু হয়ে গেছিলো। শরীরে হলুদ লাগানো, আমাদের মধ্যে সাতবার হলুদ লাগাতে হয় আর কি। শেখের মধ্যে কী কী রসম ছিল তোমরা এখন ভিডিও মধ্যে দিয়ে দেখতে পাবে। তো আমরা সবাই নিজের নিজের কাজ শুরু করে দিয়েছিলাম। আমি গিম্বল দিয়ে ভিডিও টানছিলাম, আর জুয়েল জেড ফাইভ দিয়ে ফটোগুলো ক্যাপচার করছিল। ভিডিও কোয়ালিটি ঠিকঠাক আসছিল, কিন্তু ফুলের ডেকোরেশন যেটা দেখতে পাচ্ছ ওটাতে একটু লাইট ছিল না, তার কারণে আমাদের একটু অসুবিধা হচ্ছিল। কিন্তু আমাদের পোর্টার লাইট ছিল, তো পোর্টার লাইট থাকার কারণে কোনো অসুবিধা হয়নি। আর এটা রসমটা শুরু শুরুতেই মানে অনেক সকাল সকাল স্টার্ট হয়ে গেছিলো, তো আমরা পোর্টার লাইট স্টার্ট করতে। তারপরে বোর রেডি হয়ে গেল। আমরা একটু কাজে বিজি ছিলাম, সেগুলো শ্যুট নিতে পারিনি, কারণ আমরা তিনটায় মানুষ গেছি, আর তিনজনের মধ্যে তিনজনই খুব বিজি, একজন লাইটম্যান, ক্যামেরাম্যান আর ভিডিওগ্রাফার। তো ভিডিও ফুটেজ বের করতে পারেনি। তো দেখো বরপক্ষ রেডি হয়ে গেছে তাকে বের করার জন্য, মানে বিয়েতে নিয়ে যাওয়ার জন্য। তারপরে আমরা বেরিয়ে গেলাম। আমরা সবাই ছিলাম কারে, আমি কারে গিম্বল দিয়ে শ্যুট নিচ্ছিলাম। আমরা এখানে ড্রোন শ্যুটও ফ্লাই করেছি। দাদারাও যাচ্ছিলো, দাদারা ভালো, খুবই ভালো, কথা গল্প পুরো রাস্তা গল্প করতে করতে গেছে। তারপরে আমাদের কিছুটা কারের শ্যুট ছিল, তো আমরা কারের শ্যুটগুলো বের করলাম গিম্বল দিয়ে। শ্যুটগুলো ঠিকঠাকই আসছিলো পুরো। সো আমি গিম্বল ইউজ করেছি রনিন এসসির। গিম্বল ইউজ করার কারণ ভিডিও যাতে স্টেবল থাকে। আমি যেহেতু ও কারে ছিলাম আর কার যেহেতু রানিং ছিল, তো ভিডিও ঠিকঠাক আসতো না তাই বলে। তারপরে আমরা কিছুক্ষণ পর চলে আসলাম। তারপরে চলে আসলাম আমরা মেয়েদের বাড়িতে, মানে যেখানে ছেলেটার বিয়ে পড়ানো হবে বা শ্বশুর বাড়ি যাকে বলা হয় ওই জায়গাটাতে। তারপরে ঢুকেই আমাদের বিধি ছিল এটাকে চুমানো বলে, তো বোরকে আগে চুমানো হবে, যেহেতু এত রাস্তা অতিক্রম করে এসেছে আর যেহেতু অনেক দূরে বিয়ে, বিয়ে হয়েছে হরিশ্চন্দ্রপুর বিহারের সাইডে, তোমরা জানো অবশ্যই, নামটা শুনেছো। তো আমাদের এখানে কাজ ছিল, আমাদের ফুটেজটা নিলাম, নিয়ে বেরিয়ে গেলাম স্টেজের উদ্দেশ্যে। স্টেজের আগে আমাদের খাওয়া দাওয়ার ছিল, তো টিফিন দিল। তারপরে চলে আসলো বোরের শালিরা, তাদের আরও অনেক রসম ছিল, দেখতে পাচ্ছ তোমরা। তারা বোরকে ঠগাবে, ঠগিয়ে দিয়ে টাকা নিবে। তো যাই হোক, ওটা শালিরা একদিনই পায়, তো করুক, অসুবিধা নাই। তো ভিড় ভাড় দেখতে পাচ্ছ, আর স্টেজটা অনেক বড় ছিল। তুমি আমার মাথা দেখো, মাথাটা উপরে প্রায় প্যান্ডেলে লেগেই যাচ্ছে। তো আমি সেরকম ফুটেজ বের করলাম না, আমরা তিনজন বসে গেলাম, কারণ অত চাপাচাপিতে ভিডিও নেওয়া মানে অবস্থা খারাপ, কিছু ভেঙে যাবে তো সব নষ্ট। তারপরে চলে আসলাম ও আমরা উপরে খাওয়ারের জন্য, কারণ খিদা প্রচুর পেয়েছিলো। এক তো দু থেকে তিন ঘন্টার রাস্তা জার্নি করে এসেছি, আর ছোট্ট একটা টিফিন, আর সকাল আমরা কিছু খাইনি। তারপরে আমরা বসলাম খেতে। আমি এখানে একটাই জিনিস ভাবছিলাম যে আমরা যেই জায়গায় বসেছি, মানে প্লাস্টিকের চেয়ারে আর ডাইনিংয়ে, বোরকেও সেম জায়গাতেই বসানো হয়েছে, প্লাস্টিকের চেয়ারে আর ডাইনিংয়ে। আমি ভাবছি যে এর জন্য কিছু একটা স্পেশাল হবে, কারণ যেহেতু ও বর, আমি এটাই ভেবে কীভাবেই লাগছিলো আমাকে। তারপর আমাদের প্রথমত সালাদ দেওয়া হলো, তারপরে আমাদের খাবার দেওয়া হলো, দেখতে পাচ্ছ মাংস ভাত আরও অনেক কিছু আছে, সবজি ছিল, বেগুনি ছিল, আর সেগুলোর ভিডিও নিতে পারিনি কারণ খিদা প্রচুর। তারপরে এখানে একটা জিনিস দেখো যে শালিরা টাকা নেওয়ার সময় ঠিকঠাক চলে এসছে, টাকা নেওয়ার সময় দেখো হাত ধুলানোর জন্য নিয়ে এসছে সাবান জল করে নিয়ে এসছে, কিন্তু বরটাকে আবার বসেছে প্লাস্টিকের চেয়ারে। আমি ভেবেই অবাক, টাকার জন্য শালিরা কি কি করলো এখানে। তারপরে এখানে টাকা আবদার করলো, টাকা দেওয়া হলো। তারপরে আমরা মেন স্টেজে চলে আসলাম। মেন স্টেজে এসে আমাদের শ্যুট ছিল, তো আমি সেরকম শ্যুট নিলাম না, কারণ আমি ভাবলাম সিঙ্গেল পোর্ট্রেটগুলো সব বাড়িতে নেবো আর কাপল ফটোগুলোও বাড়িতে নেবো। ও কারণ স্টেজে খুব একটা মানুষকে চাপতে দেওয়া হচ্ছিলো না, কারণ স্টেজ অনেক নরম ছিল, বলছিলো ভেঙে যাবে, তো আমি অসুবিধা ছিল না। তারপরে মেয়েরা ওর শালিরা ডান্স করতে শুরু করলো। সব নাচ গান শেষ। নাচ গান শেষ হওয়ার পর এবার বিদায়ের পালা। যেহেতু বিয়ে টিয়ে পড়ানো হয়ে গেছে, সেরকম সুন্দর একটা শ্যুট নিতে পারিনি আমি, কারণ নিজেই ক্যামেরা দিয়ে ভিডিও টানছিলাম, যেহেতু আমি ভিডিওগ্রাফার ছিলাম। আর জুয়েল তো ফটো করছিল, আর সেনাও লাইট দেখাচ্ছিলো, তো মেন ফুটেজটা ভ্লগিংয়ের ভিডিওটা করবে কে, তো তখন মানুষ ছিল না। যেগুলো ফুটেজ বের করার চেষ্টা করছি ওগুলোই ভ্লগিংয়ে দিচ্ছি। ভিড় দেখে তোমরা বুঝতেই পারছো কত মানুষের ভিড়। আমি ভাবছিলাম যে বাপ রে এত ভিড় যে কিসের। তারপরে বেরিয়ে গেল। তো রাত হয়ে গেল, নটা বেজে গেছিলো প্রায়। আমরা সব গাড়িতে বসে পড়লাম। গাড়িতে বসে গিয়ে সব এবার গাড়ি ছেড়ে দিল। অনেকগুলো তো গাড়ি আগেই চলে গেছে, অনেকগুলো গাড়ি আগেই চলে গেছে, বোরের গাড়িও পিছনেই আছে এখন পর্যন্ত। তারপরে আমরা বসলাম, বসে ড্রাইভার দাকে বললাম যে সুন্দর একটা গান লাগাও যাতে এই একটা গানে বাড়ি পৌঁছে যায়, কিন্তু ওটা কি আর সম্ভব, একটা গানে বাড়ি পৌঁছানো যায় না গাইজ। আমার ঘুম ঘুম ফিল হচ্ছিলো, ঘুম ঘুম ভাব আসছিলো চোখে। তো সেনাল তবু ভিডিও নিচ্ছিলো। জুয়েলের অবস্থা খারাপ, যেহেতু রাস্তা অনেক দূরের, তিন ঘন্টার রাস্তা ছিল। তারপরে অনেকগুলো রাস্তা পেরিয়ে চলে আসলাম আমরা এখন বোরের বাড়িতে। সব ঘুমতে ঘুমতে ঝুমতে ঝুমতে সবাই চলে আসলাম বোরের বাড়িতে। আমাদের ফটোগ্রাফি স্টার্ট হয়ে গেল, দেখতে পাচ্ছ।
তাদের ঠাম্মিদের পিসিদের শখ দেখো, তাদের ঠাম্মিরা পিসিরাও ওরা গোলা ধরে ধরে ফটো তুলছিল। তো আমি বলছি এত জুয়েল ফটোগ্রাফি করছিলাম, বললাম তুলে দে ভাই। তারপরে কি আমি আমি ফটোগ্রাফি করছিলাম। এটা যখন ঘরে প্রবেশ করতো তখন, তো ঘরে প্রবেশ করার সময় ঠাম্মিরা পিসিরা সব ওকে দাঁড়িয়ে রেখেছিলো যে টাকা দেওয়ার জন্য। তারপরে ওই রসমটা শেষ হলো। শেষ হওয়ার পর আমি কিছুটা কপি করে নিলাম নিজের ল্যাপটপে, এইচডি কার্ড ফুল হয়ে গেছিলো। তারপর ওর আঙ্কেল কিছুটা গান গাইতো, তো গাই গাইছিলো, আমরা রেকর্ডিং করলাম ওই জিনিসটা। তারপরে আমাদের ইনডোর শ্যুট ছিল, ইনডোর শ্যুট দেখতে পাচ্ছ, কভার আপ করছি। এটা আমি রিলেও দেখেছি, তোমরা এর রেজাল্ট অবশ্যই অবশ্যই দেখতে পেয়ে গেছো। ফটোগুলো খুব ভালো আসছিলো, যেহেতু জেড ফাইভ দিয়ে তুলছিলাম তাই বলে। তারপরে এটাও একটা ইনডোর শ্যুট, ইনডোর শ্যুট এটাও খুব ভালো এসেছে। এটা আজকে আমি রিল পোস্ট করে দিব, দেখতে পাবে তোমরা। তারপরে প্রায় আমাদের কাজ শেষ হয়ে গেছিলো, অনেক রাতও হয়ে গেছিলো। তো সব মালগুলো দেখলাম, সব ঠিকঠাক জায়গায় রেখে দিলাম। রাখার পর আমাদের আজকে লোকেশন চেঞ্জ, আমাদেরকে যেহেতু আজকে অন্য জায়গায় ঘুমিয়ে ঘুমাতে হতো, তো আমাদেরকে মাসি এই জায়গায় বিছানা করে দিল। দেখতে পাচ্ছ আজকে অনেক চাপাচাপি ছিল, তো এখানে আমরা ঘুমালাম। সো গাইস, এই মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করো। দেখা হবে নেক্সট মিনি ব্লগে। আজকের জন্য টাটা, বাই বাই।